এ পড়াশোনা করে আসছিস?
হ্যাঁ স্যার, আমি সব পড়ে এসেছি।
হ্যাঁ স্যার, পড়ে পড়াশোনা করে এসেছি।
তাহলে বলতো, পৃথিবীর সব থেকে চালাক প্রাণীর নাম কি?
স্যার, এটা তো খুব সহজ, গরু, কারণ সবাই বলে অতি চালাকের গলায় দড়ি।
Very good, very good. মশারা পরিষ্কার পানিতে ডিম পাড়ে না কেন?
স্যার, আজকাল মানুষের যা স্বভাব, পরিষ্কার পানিতে ডিম পারলে মানুষ ভেজে খেয়ে নেবে।
আচ্ছা, ভেরি গুড, ভেরি গুড। দশে মিলে করি কাজ, হারে জিতি নাহি লাজ।
স্যার, এটা তো আমরা পরীক্ষার সময় করতে যাই, আপনি করতে দেন না।
আপনি করতে দেন না।
আর এটা পরীক্ষার সময় বাদ দিয়ে সব সময়, বুঝতে পারলি?
স্যার, আমার খুব জ্বর, আমি ডাক্তারের কাছে যাব। পেশাব ও পায়খানা পরীক্ষায় কি কি আসবে আপনি বলে দিন তো।
আরে পাগল, ওখানে ডাক্তার নিজেই পরীক্ষা দিবে, তোকে পরীক্ষা দিতে হবে না। আচ্ছা, ডাক্তারের কাছে যাবি ঠিক আছে, আর একটা কোশ্চেন ধরি তোকে। প্রত্যেক দিন সবাই ব্রাশ করবি, দাঁত না মাজলে দাঁতে পোকা ধরবে, তাড়াতাড়ি দাঁত পড়ে যাবে, বুঝলি?
স্যার, আপনি তো জানেন না,
আমি জানি না কি।
বাঘ, সিংহ ও কুকুর এরা তো দাঁত মাজে না, তাও তাও এদের দাঁত কেন এত শক্ত হয়? স্যার, আমি একটা মেয়েকে ভালোবাসি, তাকে বিয়ে করতে চাই। স্যার, মেয়ের বাবাকে কিভাবে বলবো বলুন তো স্যার?
শোন তাহলে, মেয়ের বাবাকে প্রথমে ভালো একটা রেস্টুরেন্টে নিয়ে যাবি, রেস্টুরেন্টে নিয়ে যায় ভালো ভালো খাবার অর্ডার করবি, তারপরে তোর মনের কথাটা মেয়ের বাবাকে বলবি।
তাহলে দেরি কিসের স্যার, চলুন।
হ্যাঁ।